হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজ আমরা এমন একটি রোগ বিষয়ে আলোচনা করব যে রোগটি নির্ণয় করার সময় এবং চিকিৎসা দেওয়ার সময় আমরা দ্বিধায় পড়ে যাই। রোগটির নাম হলো ম্যালবজর্পশন সিনড্রোম। ম্যালবজর্পশন সিনড্রোম হলো একটি জটিল অবস্থা যা তখনই দেখা যায় যখনই ছোট ছোট অন্ত্রগুলো খাদ্য থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি শোষণ করতে পারে না। বিভিন্ন কারণে ক্ষুদ্রান্ত্র হতে খাদ্যের পুষ্টি যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, খনিজ, ভিটামিন ইত্যাদি রক্তে মিশতে না পারার কারণে ম্যালবজর্পশন সিনড্রোম রোগটি হয়। আরও নানা কারণে এই রোগ হয়ে থাকে, যেমন পিত্তের জারক রস, অগ্নাশয়ের জারক রস, পাকস্থলীর জারক রস, অন্ত্রের জারক রস কখনো কম আবার কখনো অধিক হওয়ার কারণে ক্ষুদ্রান্ত্রে ঠিকভাবে পৌঁছতে পারে না, ফলে রক্ত খাদ্য হতে সার পদার্থ শোষণ করতে পারে না। অন্ত্রের বিভিন্ন রোগ বা অপারেশনের পর অন্ত্র বিভিন্ন খাদ্য থেকে পুষ্টি শোষণ করতে ব্যর্থ হয়, তার ফলেও এই রোগ হতে পারে। অনেক সময় অন্ত্রের বিভিন্ন জীবাণু ভিটামিন B12 অর্থাৎ সায়ানোকোবালামিনকে ধ্বংস করে বা নষ্ট করে, ফলে রক্তহীনতার কারণেও এই রোগ হয়। এ ধরনের রোগের কিছু লক্ষণ দেখে রোগ নির্ণয় করা যায়, যেমন রক্তে খাদ্যরস না মেশার কারণে রোগীর স্বাস্থ্য ক্ষীণ হয়, ওজন কমে যায়, রক্তহীনতা দেখা দেয়, দীর্ঘস্থায়ী ডায়রিয়া হতে পারে, অবসাদ ও দুর্বলতা দেখা দেয়, পেট বড় হয়, পেট ফাঁপা থাকে বা পেট ভার ভার বোধ হতে পারে, তলপেটে ব্যথা হয়, মলে অতিরিক্ত চর্বি থাকে, ফলে মলত্যাগ পিচ্ছিল মনে হয়, মুখ অথবা জিহ্বা এবং শরীরে ঘা হতে পারে, জিহ্বায় কালো দাগ পড়ে, চামড়া খসখসে হয়, কিছুটা ব্যাঙের গায়ের চামড়ার মতো, অকালে চুল পাকে এবং চুল ঝরে পড়ে। শিশুদের ক্ষেত্রে লক্ষণগুলো হলো শরীর ক্ষীণ হয়, ওজন কমে, শরীরের বিভিন্ন স্থানে ঘা হয়, পাতলা পায়খানা বা বদহজম থাকে, রক্তহীনতায় ভোগে, শারীরিক বৃদ্ধি ও বিকাশ বিলম্বিত হয়। এই ধরনের রোগীর লক্ষণগুলো প্রায়ই পরিবর্তিত হয়, তাই লক্ষণগুলো খুবই মনোযোগ সহকারে অবলোকন করবেন। রোগীর চিকিৎসা দেওয়ার সময় অবশ্যই রোগের কারণ ও লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেবেন। রক্তহীনতার জন্য carbonyl iron plus folic acid plus zinc sulphate monohydrate যুক্ত ঔষধ দেবেন, সাথে সায়ানোকোবালামিন বা ভিটামিন B12 যুক্ত ঔষধ দেবেন।
মুখে বা জিহ্বায় ঘা থাকলে নিস্টাটিন যুক্ত ঔষধ দেবেন। রোগীর দুর্বলতার জন্য মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলযুক্ত ঔষধ দেবেন। প্রয়োজন মনে করলে ক্যালসিয়াম দিতে পারেন। কর্টিসন গ্রুপের ঔষধ দিলে ভালো ফল পাওয়া যায়, যেমন বিটামেথাসন বা ডেক্সামেথাসন বা প্রেডনিসোলন যুক্ত ঔষধ দিতে পারেন। শরীরে ভালো পুষ্টিরস কার্যকরের জন্য, ক্ষুধা বৃদ্ধির জন্য ন্যান্ড্রোলন যুক্ত ঔষধ দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, উচ্চ রক্তচাপ থাকলে দেওয়া যাবে না। চিকিৎসার পরে রোগীকে কিছু পরামর্শ দেবেন, এতে করে রোগী সুবিধা পাবে। যেমন চর্বিযুক্ত খাবার একদম নিষেধ, নিয়মিত ঘুমাতে হবে, টেনশন করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধু মনে করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বন্ধুরা।